ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ ক্যাকশিয়ালি পালায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকো মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢোলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দাদু বলে বাড়ি চল। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। ফ পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক জানে বাঁচতে ভালো।